তাই দেহ পিতা গো, ও পিতা বিদায় দেনা মাহারে গো প্রাণী পিতা পিতা গো।
মা রূপবান, তোমাকে ছেড়ে কেমন করে থাকবো মা রূপবান?
রাহেলা, তুমি মা রূপবানকে হাসি মুখে বিদায় দাও।
বিদায় দেন বিদায় দেন মাতা গো, ও মাতা বিদায় দেনা মারে গো প্রাণী মাতা মাতা গো।
এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছি মা রূপবান, আজকে তোমাকে বিদায় করে কেমন করে থাকবো?
বারো দিনের স্বামী লয়ে গো ও পিতা চলেছি শ্বশুর বাড়ি গো প্রাণী পিতা পিতা পিতা।
ওরে মা রূপবান, এভাবে কেঁদে কেঁদে তুই আমার মনের আগুন জ্বালিয়ে দিস রে মা।
বারো দিনের স্বামী লয়ে গো ও মাতা চলেছি শ্বশুর ঘরে গো প্রাণী মাতা মাতা গো।
ওরে মা, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না রে মা।
ইও দোয়া করবেন মোদির গো ও পিতা থাকি যেন সুখে গো প্রাণীর পিতা পিতা গো।
আরে মা, তোরে আমি দোয়াই করি, ওই পরম করুণাময় তোকে যেন সুখে শান্তিতে রাখে রে মা।
পিতা,
বলো মা।
এটা যে প্রতিটি মেয়েরই ভাগ্যে আছে, এককাল তার বাপের বাড়ি, আরেক কাল তার শ্বশুর বাড়ি, আমাকে যে যেতেই হবে। মাতা, পিতাকে দেখে রাখবেন।